আসসালামু আলাইকুম, সঙ্গে আছি আমি হাফসা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বেশ কিছু অ্যাভেলেবেল কুকি কাটার সেট। আমাদের কাছে কিন্তু বেশ কিছু কুকি কাটার অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আমাদের আজকে কুকি কাটারগুলো যেটা নিতে চাইছেন ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, দেন এগুলোর ফুল ডিটেলস জেনে অর্ডার কনফার্ম করতে পারেন। তো চলুন দেখা যাক কি কি কুকি কাটার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। শুরুতে আমি দেখাবো স্নোফ্লেক্স প্লাঙ্গার কাটার সেট। এটা কিন্তু বেশ কিছু রয়েছে। এটা হচ্ছে one two three four five, এটা হচ্ছে একটা সেট, দেখতেই পাচ্ছেন পাঁচ পিসের সেট, এটা ফাইভ পিসের সেট, দেখতেই পাচ্ছেন পাঁচটা সাইজ রয়েছে। খুবই সুন্দর এক একটা কাটার আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কাটারই খুবই সুন্দর, আপনারা কিন্তু ইজিলি কুকি বানিয়ে নিতে পারেন এগুলো দিয়ে স্নোফ্লেক্স শেপের। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এক একটা কাটার, পাঁচটা সাইজ রয়েছে। আপনারা যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই এগুলো ইনবক্স করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। তো এরপরে আমাদের কাছে রয়েছে পিওনি রোজ কাটার। এটা হচ্ছে ফোর পিসের সেট, দেখতে পাচ্ছেন ফোর পিসের পিওনি রোজ কাটার। আপনারা কিন্তু এগুলো দিয়ে খুবই সহজে পিওনি রোজ বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ফোর পিসের সেট। আমি কিন্তু প্রত্যেকটা হাতে নিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা সাইজটা বুঝতে পারবেন। তো প্রত্যেকটা সাইজ বুঝতে পারবেন। তো আপনারা যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। তো এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে রোজ কাটার, এটাও ফোর পিসের, এটা হচ্ছে স্মল যেটা, এটার সাইজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটু স্মল সাইজ, প্রত্যেকটা হাতে নিয়ে দেখাচ্ছি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এটার সাইজটা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এক একটা কাটার সেট। আপনারা কিন্তু এগুলো যারা নিতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনশট করবেন অ্যান্ড হচ্ছে আমাদের পেজে ইনবক্স করবেন। এরপরে আমাদের কাছে রয়েছে এগারো পিসের কুকি কাটার সেট, ও না সরি, এটা দশ পিসের কুকি কাটার সেট, টেন পিস যেটা। এখানেও কিন্তু দশটা সাইজ রয়েছে। এটা হচ্ছে সব থেকে বড়টা, দেখতে পাচ্ছেন। আপনারা যারা নিতে চাইছেন তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা সাইজ, হাতে নিয়ে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্ট দিয়ে থাকি। অ্যান্ড আপনারা যারা চান তারা কিন্তু চাইলে আমাদের আউটলেটও ভিজিট করে এই প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন। আমাদের এখানে কিন্তু আউটলেট ভিজিট করলে রয়েছে এক্সট্রা ডিসকাউন্ট, আপনারা যেটা পেয়ে যাবেন। তো এটা কিন্তু আরও একটা পিওনি রোজ কাটার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেভেন পিসের কাটার সেট, এটা হচ্ছে সেভেন পিসের। আমি দেখাচ্ছি প্রত্যেকটার সাইজ, খুবই সুন্দর এক একটা কাটার।
আপনারা যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই এগুলোর স্ক্রিনশট দিবেন অ্যান্ড আমাদের পেজে ইনবক্স করবেন। খুবই সুন্দর এক একটা কাটার। আমাদের কাছে কিন্তু এখানে এগারো পিসেরও একটা রোজ কাটার রয়েছে, রোজ প্যাটেল। দেখতেই পাচ্ছেন শেপ, এটার খুব সুন্দর একটা শেপ দেওয়া রয়েছে। এটা কিন্তু এগারো পিসের সেট। এই যে একটা লাস্ট ফ্লাওয়ার যেটা রোজের নিচে যেটা দেয় ওইটা। আপনারা যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমি কিন্তু প্রত্যেকটা হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, বুঝতে সুবিধা হবে আপনাদের। তো এটা কিন্তু এগারো পিসের রোজ কাটার সেট। আপনারা যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে আরও একটা কুকি কাটার। এটা কিন্তু দেখতে পাচ্ছেন চারটা শেপ রয়েছে আমাদের কাছে এটার, ফ্লাওয়ার শেপ, প্রত্যেকটাই কিন্তু চার পিস করে। তো এটা হচ্ছে বারো, এটা হচ্ছে টোটাল থ্রি থ্রি সিক্স, এটা হচ্ছে নাইন পিসের সেট। না সরি, এটা নাইন পিস না, এটা টুয়েলভ পিস। হ্যাঁ, টুয়েলভ পিসের সেট। দেখতেই পাচ্ছেন তিনটা ফ্লাওয়ার রয়েছে তিনটা সাইজের। আমি কিন্তু প্রত্যেকটা হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। এখানে কিন্তু চারটা শেপ রয়েছে, ফ্লাওয়ার, রাউন্ড, স্টার অ্যান্ড হচ্ছে হার্ট শেপ। প্রত্যেকটা তিনটা করে রয়েছে তিন সাইজের। দেখতে পাচ্ছেন প্রত্যেকটারই তিনটা করে রয়েছে তিনটা সাইজের। এটা হচ্ছে স্টার শেপ যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যারা নিতে চাইছেন তারা কিন্তু এখনই ইনবক্স করবেন আমাদের পেজে, স্ক্রিনশট দিবেন অবশ্যই। যেহেতু প্রত্যেকটার প্রাইস আলাদা আলাদা, আর এখানে যেহেতু অনেকগুলো প্রোডাক্ট, তো আমার প্রাইসটা বলা সম্ভব হচ্ছে না, এই কারণে আপনারা হচ্ছে স্ক্রিনশটটা মূলত দিয়ে নেবেন, তাহলে আমাদের জন্য ইজি হবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হার্ট শেপের। তো এটা হচ্ছে টোটাল টুয়েলভ টুয়েলভ পিসের একটা সেট, কুকি কাটার সেট।
তো এরপরে কিন্তু আমাদের কাছে চোদ্দো পিসের রাউন্ড কুকি কাটার সেট রয়েছে। আপনারা কিন্তু এটা আজ আমাদের কাছে চেয়ে থাকেন, অনেকেই এটা হচ্ছে আপনারা চেয়ে থাকেন আমাদের কাছে। তো এখন এটা আমাদের অ্যাভেলেবেল রয়েছে। এখন আপনারা কিন্তু অনেকেই চেয়েছিলেন, তো তখন অ্যাভেলেবেল ছিল না, এখন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু খুবই পপুলার একটা প্রোডাক্ট, অ্যাভেলেবেল রয়েছে। অ্যাভেলেবেল কিন্তু বেশি দিন থাকবে না, তো আপনারা কিন্তু এখন ইনবক্স করে নেবেন এটা স্ক্রিনশট দিয়ে। প্রত্যেকটা সাইজ কিন্তু আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা আমাদের কাছে এগুলো অনেকেই চেয়েছিলেন, তো আমরা এখন অ্যাভেলেবেল রয়েছে, এর জন্য এগুলো নিয়ে একটা ভিডিও দিয়েছি আপনাদের কাছে। তো আপনারা কিন্তু এগুলো ইনবক্স করতে পারেন। এগুলো কালেক্ট করে নেওয়ার জন্য খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে খুবই বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক একটা প্রোডাক্ট, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা সাইজ। এটা কিন্তু চোদ্দো পিসের সেট। তো আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন অ্যান্ড হচ্ছে আমাদের পেজে ইনবক্স করবেন। তো এই আমাদের হচ্ছে চোদ্দো নম্বর পিস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনারা কিন্তু খুবই ইজিলি এগুলো দিয়ে কুকি কাটার বানিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই ইজিলি বানাতে পারবেন। আপনারা যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন। এখন আমাদের এগুলো অ্যাভেলেবেল রয়েছে, এগুলো কিন্তু খুব বেশি সময় অ্যাভেলেবেল থাকবে না। তো যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আমাদের পেজে স্ক্রিনশট দিয়ে এগুলোর ব্যাপারে অর্ডার করতে পারেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।